তুমি তোমার ভাইকে সাহায্য করো, জালেম হলেও মজলুম হলেও। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো, জালেম হলেও মজলুম হলেও। সাহাবীগণ বলছেন, আনসর এদাকানা মজলুমান আনসরহু, যখন মানুষ মজলুম হবে তখন তার সাহায্য করব। মাজলুম টাকা লাগলে দিব, সহযোগিতা করলে লাগলে দিব, যেইটা প্রয়োজন হবে মাজলুমের সেটাই করব। কিন্তু কাইফা আনসর জালেমান, জালেমের কিভাবে সাহায্য করব এটা কেমনে হয়? জালেমের সাহায্য কিভাবে করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তামনাউহানি জুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে। জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাইয়্যিদুশ শুহাদায়া হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে শহীদদের সর্দার। পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ হচ্ছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হবে, সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ও রাজুলুন কামা আলা ইমামিন জায়ের ফামারাহু ওয়া নাহাহু ফাকাতালাহু, ওই ব্যক্তিও হামজার মতো শহীদ, যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, বিদ্বেষী, রক্ত পিপাসু মানুষের পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ থেকে নিষেধ করলো, সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজার সাথে থাকবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। স্বৈরাচারীর পাশে দাঁড়িয়ে কথা বলা খুব কঠিন, অনেক সাহসের প্রয়োজন। বেঁচে থাকবো না মারা যাব, এই সিদ্ধান্ত নিয়েই দাঁড়ানো যায়, তাছাড়া যায় না। অত্র হাদিসে এটাই প্রমাণ হয়। তিনি বললেন, সাইয়্যিদুশ শুহাদায়া হামজা বিন আব্দুল মুত্তালিব, পৃথিবীর শহীদদের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, সেই ব্যক্তিও হামজার সাথে, যে ব্যক্তি স্বৈরাচারী শাসকের পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, ক্ষিপ্ত হয়ে স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজার সাথে সম্মানে থাকবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
সম্মানিত দিনী ভাই বোন, যারা আমাদের সামনে মসজিদে আছেন, অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, সময়ের গতিতে হবেন, আমি তাদেরকে আজকের বক্তব্যটি আন্তরিকভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, জানা বুঝা আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা স্বৈরাচারী শাসক, যারা স্বৈরাচারী জনগণ, তারা অত্যাচার করে কেউ সফল হতে পারেনি, সময়ের গতিতে ধ্বংস হয়েছে। আজকে আমরা তার নমুনা সংক্ষিপ্ত হলেও পেশ করব ইনশাআল্লাহ। অতএব বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবেন, আশাবাদী। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মসজিদের মুসল্লি, পৃথিবীর ইতিহাসে বহু মানুষের নমুনা কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, বহু মানুষের নাম কর্ম কোরআন মাজিদে উল্লেখ হয়েছে। যারা ছিল সমাজে স্বৈরাচারী, যারা ছিল সমাজে জালেম, আল্লাহ তাদেরকে সময়ের গতিতে ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে এক জায়গায় বলেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের কারো প্রতি আমি ধারাবাহিকভাবে পাকা মাটির পাথর বর্ষণ করে ধ্বংস করেছি। অমিনহুম মান আখাযাতহু সায়হা, আমি তাদের কাউকে কঠিন শব্দে অবিরাম ঝঞ্ঝাবায়ু বৃষ্টি দিয়ে ধ্বংস করেছি। অমিনহুম মান খাসাফনা বিহিল আরদা, আমি তাদের কাউকে মাটিতে ধসিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত সে মাটির ভিতরে যেতে থাকবে। অমিনহুম মান আগরাকনা, আমি তাদের কাউকে পানিতে ডুবিয়ে দিয়েছি। যার যেমন জুলুম ছিল তাকে তেমনিভাবে আমি উচিত শিক্ষা দিয়েছি। সময়ের ব্যবধান।
নূহ আলাইহিস সালাম জাতিকে দাওয়াত দিতে দিতে নিরুপায় হয়ে জাতির ধ্বংস কামনা করেছিলেন। আল্লাহ বলেছিলেন, নৌকা তৈরি করেন, সবাই ডুবে যাবে, আপনি সহ দু একজন মানুষ যারা ঈমান এনেছে তারাই বাঁচবে। নৌকা তৈরি করলেন, আল্লাহ আকাশকে পানি বর্ষণ করতে বললেন, মাটিকে বললেন তুমি নিজের ভিতর থেকে পানি বের করো। চুলহা মাটি নিজের ভিতর থেকে ফোয়ারার মতো পানি বের করতে লাগলো। আকাশ থেকে অবিরাম বর্ষণ হতে লাগলো, মাঠ ঘাট সব কিছু ভর্তি হয়ে গেল। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম ছেলেকে বললেন, বুনাইয়া ইরকাব মানা, হে আমার আদরের ছেলে, তুমি অন্যায় করো এ কথাই ঠিক, তবুও তুমি আমার সাথে নৌকায় উঠো। কালা সে বলল, সাবি এলা জাবালিন ইয়াসিমুনি, এই যে আমি পাহাড়ে আশ্রয় নিব, পাহাড় আমাকে আশ্রয় দিবে। 20তলা বিল্ডিংয়ের সমান উঁচু পাহাড়, সব ডুবে গেলে কি এমন উঁচু পাহাড় ডুববে? নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আমার ছেলে তুমি মনে রেখো, আজ আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো মানুষ রক্ষা পাবে না। আজ আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো মানুষ রক্ষা পাবে না, সবাকেই ধ্বংস হতে হবে। তিনি সেই সময়ে বলেছিলেন, ইরকাবু ফিহা বিসমিল্লাহে মাজরেহা অমর সাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। আল্লাহর নামে নৌকায় উঠলেন। তিনি বললেন, এই নৌকার চলা, এই নৌকার থেমে যাওয়া আল্লাহর আদেশেই হবে। নিশ্চয় আমার প্রতিপালক বড় দয়াশীল, বড় ক্ষমাশীল। এই কথা বলে তিনি তার অধীনস্থ জনগণকে নৌকায় উঠতে বললেন। বাকি যারা থাকলো সবাই পানিতে ডুবে ধ্বংস হলো। সেই দিন কারো রক্ষা হয়নি। লূত আলাইহিস সালামের সম্প্রদায় অন্যায় করত, জুলুম করত। তাদের ছিল সবচেয়ে নোংরা ন্যাক্কারজনক আচরণ। তারা পুরুষের সাথে পুরুষে মিলন করত। আরও জুলুম ছিল যা আল্লাহর কাছে বড় অসন্তুষ্টির মাধ্যম ছিল। আল্লাহ তাআলা এক পর্যায়ে বললেন, ফাজালনা আলিয়াহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। আমি তাদের উপরে আমি তাদের উপরকে নিচে করে দিলাম, আর নিচে যারা ছিল মাটির তাদের সব কিছুকে উপরে করে দিলাম। ওয়ারসালনা আলাইহা, আমি তাদের উপরে বর্ষণ করলাম পাকা মাটির পাথর, যা আল্লাহর নিকটে চিহ্নিত ছিল। আমি তাদের উপরে পাকা মাটির পাথর বর্ষণ করলাম মেঘের মতো। তারপরে আমি তাদের উপরে যারা ছিল তাদের নিচে করে দিলাম, মাটির নিচে যা কিছু ছিল তাকে আমি উপরে করে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন। যারা জুলুম করেছে, জুলুমের ফলাফল ভোগ করেছে, রক্ষা পায়নি তারা। আদ জুলুম করেছে, সামুদ সম্প্রদায় জুলুম করেছে। এদের ক্ষমতাকে হিসাব করে আল্লাহ তাআলা বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযিনা যাবুস সাখরা বিল ওয়াদ। এরাই আদ, এরাই সামুদ, যারা এত শক্তিশালী ছিল, এদের উঁচুতা এত লম্বা ছিল, এদের প্রশস্ত গায়ের এত বেশি ছিল, এত শক্তিশালী ক্ষমতাধর মানুষ আমি পৃথিবীর কোনো দেশে সৃষ্টি করিনি। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিশালী জাতি আমি পৃথিবীতে কখনো কোথাও সৃষ্টি করিনি। ওয়াসামুদ আল্লাযীনা জাবু সাখরা বিল ওয়াদ, তারা বিশাল বিশাল উঁচু পাহাড় পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। তারা ছিল শক্তিশালী সম্প্রদায়। ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়া, আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি ভূমিকম্প দিয়ে। আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট শব্দ দিয়ে। আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি ঝড় ঝঞ্ঝা বায়ু দিয়ে। অমাদ ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, আর আদ সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি বিকট শব্দে পরিপূর্ণ, বেশি থেকে বেশি অতীব ঠান্ডা বাতাস দিয়ে। বিদ্বানগণ বলেন, পানি বর্ষণ হয় ফেরেশতাদের আয়ত্তে। নূহ আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য যে পানি বর্ষণ হয়েছিল তা ছিল ফেরেশতাদের আয়ত্তের বাহিরে, তা ছিল আল্লাহর আদেশে। বাতাস প্রবাহিত হয় ফেরেশতাদের আদেশে, আদ সামুদকে ধ্বংস করার জন্য যে বিকট শব্দের বেশি থেকে বেশি ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছিল, 7 রাত 8 দিন হসুমান ধারাবাহিকভাবে 7 রাত 8 দিন ধারাবাহিকভাবে এই বাতাস প্রবাহিত হয়েছিল তাদের ধ্বংস করার জন্য। ছিল না মানুষজন, ছিল না বাড়িঘর, ছিল না গাছপালা, সব কেটে একাকার হয়ে গেছিল, সব ধ্বংস হয়ে গেছিল। আল্লাহ তাআলা তাদের এ কথা বলেন তাদের ব্যাপারে, তিনি বলেন ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিদামবিহিম ফাসাওয়াহা, ওদের উপরে আসলো এমন অন্ধকার ঝড় বৃষ্টি যা দেখা যায় না, আঙ্গুল চোখের সামনে রাখলেও দেখা যায় না, এমন অন্ধকার ঝড় বৃষ্টি এসেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখনই আকাশে মেঘ উঠে, ফাতাখায়ালাতিস সামা, আকাশ মেঘাচ্ছন্ন হলেই তাগাইয়ারা ওয়াজহু, তার মুখখান পরিবর্তন হয়ে যেত। খাড়া যাও দাখালা, খাড়া যাও দাখালা, আদবারাও আকবালা, ভিতরে ঢোকেন বাইরে আসেন, ভিতরে ঢোকেন বাইরে আসেন, সামনে বাড়েন পিছনে হটেন, সামনে বাড়েন পিছনে হটেন। আমি বললাম, আল্লাহর নবী, আকাশে বৃষ্টি উঠলে মেঘ হলে মানুষ খুশি হয়, আর আকাশে মেঘ উঠলে আপনার মুখখান বিবর্ণ হয় কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার উত্তরে আল্লাহর নবী বললেন, আয়েশা, যখন আমি আকাশে মেঘ দেখি তখন আমার অন্তরটা কেঁপে উঠে, আমি জানি না এটা মেঘ না গজব। ওরাও বলেছিল এই তো বৃষ্টি দেখতে পাচ্ছি, ফর্ম 13 না, আমাদের এখন বৃষ্টি হবে। আসলে তা বৃষ্টি ছিল না, তা ছিল গজব। আমিও দেখছি বৃষ্টি, আমি জানি না এটা গজব না বৃষ্টি। সেই জন্য আমি আতঙ্কে আল্লাহকে বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খায়রামা ফিহা ওয়া খায়রামা উরসিলাত বিহি। আল্লাহ, এই বৃষ্টির কল্যাণ দাও, এই বৃষ্টিতে যে কল্যাণ আছে সেটা দাও, এই বৃষ্টিকে যে কল্যাণ দিয়ে পাঠানো হয়েছে সেইটা তুমি আমাকে দাও। ওয়াউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এই বৃষ্টিতে যে ক্ষতি রয়েছে, ধ্বংসাত্মক ব্যবস্থাপনা রয়েছে, সেটা থেকে বাঁচাও। এইটাকে যদি কোনো ধ্বংসের জন্য পাঠানো হয়ে থাকে কোনো কিছুকে, তাহলে সেটা থেকেও বাঁচাও। আল্লাহর নবী এই কথা বলতেন।